আজকে আমরা সিজদার তাসবীহ এক থেকে পাঁচ পর্যন্ত শিখবো ইনশাআল্লাহ। সবাই একটু কষ্ট করে আমার সাথে মশক করবেন, তবে এখন না, এখন সবাই স্পিকারগুলো একটু বন্ধ রাখেন, মেহরবানি করে কারো স্পিকার খোলা রাখবেন না। আমরা যে তাসবিহগুলো পড়ছি এই তাসবিহগুলোর অর্থটা একটু জানি, তারপরে আমরা মশক করবো ইনশাআল্লাহ। সেজদার এক নম্বর যে তাসবিহ আমরা সবসময় পড়ি, সুবহানা রাব্বিয়াল আ'লা, আমার প্রভু সর্বোচ্চ তিনি পবিত্র। এটা তো আপনারা জানেন। আগের রুকুর তাসবিহটা ছিল, এখানে আজিম মহান, আমার প্রভু মহান তিনি পবিত্র, আর এটা হচ্ছে আমার প্রভু সর্বোচ্চ। সুবহানা, সুবহানা মানে পবিত্র, রব্বি আমার রব, আল আ'লা যিনি সর্বোচ্চ। তাহলে আমার প্রভু তিনি পবিত্র, তিনি সর্বোচ্চ। এরপরে দুই নম্বর সাজদায় যে তাসবিহটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সহিহ বুখারী মুসলিমে যে তাসবিহটার উল্লেখ রয়েছে সেটি হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই তাসবিহটা প্রিয় নবীজি সেজদায়ও পড়তেন, রুকুতেও পড়তেন। আপনারা রুকুর মধ্যে মুখস্থ করেছেন, অর্থ আপনাদের জানাই আছে, তারপর আমরা আর একবার রিপিট করছি। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকা আপনি পবিত্র, হ্যাঁ, আল্লাহুম্মা হে আল্লাহ, তাহলে হে আল্লাহ আপনি পবিত্র, রব্বানা আমাদের রব, আমাদের প্রভু, তাহলে আমাদের রব হে আল্লাহ আপনি পবিত্র, ওয়া বিহামদিকা এবং আপনার প্রশংসা, আল্লাহুম্মা হে আল্লাহ, ইগফিরলি আমাকে ক্ষমা করে দেন। তাহলে আপনি পবিত্র হে আল্লাহ, হে আমাদের প্রভু, আপনার প্রশংসা সহ আপনার এই পবিত্রতা আমরা ঘোষণা করছি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। এটা হচ্ছে দুই নম্বর সেজদার তাসবির অর্থ। সেজদার যে তিন নম্বর তাসবিহ, এই তিন নম্বর তাসবিহ হচ্ছে সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহুন মহাপবিত্র, হ্যাঁ, কুদ্দুসুন অতি পবিত্র, মহাপবিত্র, অতি পবিত্র, পুত পবিত্র। আমরা রুকুর তাসবির মধ্যে এটা আপনারা সুন্দর করে শিখেছিলেন যে মহাপবিত্র, অতি পবিত্র, রব্বুল মালাইকা ফেরেশতাদের রব, রব্বুল মানে রব, মালাইকা ফেরেশতা, ফেরেশতাদের রব, ওয়ার রূহ এবং রূহ তথা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের রব।
তাহলে এটার অর্থ হচ্ছে মহাপবিত্র, অতি পবিত্র ফেরেশতাদের এবং জিব্রাইলের রব, মানে রুহের রব, রুহ মানে জিব্রাইল, জিব্রাইলের রব, রুহের রব। এটা হচ্ছে তিন নম্বর তাসবিহ। তাহলে এই তাসবিহটাও আমরা রুকুতেও পড়তে পারি, সেজদাতেও পড়তে পারি। রুকু এবং সেজদা দুই জায়গাতেই এই তাসবিহটি পড়া যায়, এটার ব্যাপারে হাদিস রয়েছে। সেজদার যে চার নম্বর তাসবিহ, এটাও আমরা রুকু তাসবির মধ্যে পড়েছিলাম। এটা হচ্ছে সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামাতি। হ্যাঁ, সুবহানা যিল জাবারুতি, সুবহানা আপনারা তো জানেন পবিত্র মহান, যিল জাবারুত যিনি ক্ষমতার মালিক, জি মানে অধিকারী বা মালিক, জাবারুত শক্তি ক্ষমতা, যিনি শক্তি ও ক্ষমতার মালিক, ওয়াল মালাকুতি এবং সার্বভৌম রাজত্বের মালিক, শক্তি ক্ষমতার মালিক, সার্বভৌম রাজত্বের মালিক, ওয়াল কিবরিয়াই এবং মহত্বের মালিক, গৌরবের মালিক। এই যে জি, এই জি শব্দটা প্রত্যেকটা শব্দের আগেই বসবে, বসে অর্থ করতে, বসা দিয়ে অর্থ করতে হবে। ওয়াল আযামাতি এবং মহিমা মহত্বের, মহিমা মহত্বের কি? মহিমা ও মহত্বের মালিক। তাহলে আপনি আপনার পবিত্র, আপনি যিনি শক্তি ক্ষমতার মালিক, সার্বভৌম রাজত্বের মালিক, মহত্ব গৌরবের মালিক, মহিমা মহত্বের মালিক বা মহত্বের মালিক, বড়ত্বের মালিক, শ্রেষ্ঠত্বের মালিক, এরকম অর্থ। এটা হচ্ছে চার নাম্বার। সেজদার পাঁচ নাম্বার যে তাসবিহটি হাদিসে পাওয়া যায়, সহিহ মুসলিমে উল্লেখ রয়েছে, সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তাসবিহটি পড়তেন সেটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহুম্মা হে আল্লাহ, ইগফিরলি আমাকে মাফ করে দেন, জামবি আমার পাপ, কুল্লাহু সমস্ত পাপ, আমার যত পাপ আছে সমস্ত পাপ আপনি মাফ করে দেন। দিক্কাহু ছোট্ট ছোট্ট যেই পাপগুলো আমি করেছি সেই পাপ মাফ করে দেন। ওয়াজিল্লাহু আমার যত বড় বড় পাপ আছে সেই বড় পাপগুলোকেও আপনি মাফ করে দেন। ওয়া আউয়ালাহু এবং আমার আগের যত পাপ আছে, অর্থাৎ আমরা যখন এই দোয়া পড়ছি তখন আমার ইতিপূর্বে যত পাপ আছে সমস্ত পাপগুলোকে মাফ করে দেন। ওয়া আখিরাহু, এবং এর পরের, এর পরের মানে এর পরের পাপ, আমার পরেও আমার দ্বারা যত গুনাহ হতে পারে, যত পাপ হয়ে যেতে পারে, সমস্ত পাপগুলো আপনি মাফ করে দেন। ওয়া আলানিয়াতাহু, এবং আমার যে পাপগুলো প্রকাশ্যে আছে, প্রকাশ্য যে পাপগুলো আমি করেছি সেই পাপগুলো আপনি মাফ করে দেন। ওয়া সিররাহু, এবং যত গোপন পাপ আমার আছে, যত পাপ আমি গোপনে করেছি সেই পাপগুলো আপনি মাফ করে দেন। তাহলে এটা একটা সুন্দর তাসবিহ। এই তাসবিহ আমরা সিজদাতে আল্লাহর কাছে বলবো যে হে আল্লাহ, আমার সমস্ত পাপ আপনি ক্ষমা করে দেন, আমার ছোট পাপ, বড় পাপ, আগের পাপ, পরের পাপ, প্রকাশ্য পাপ, গোপন পাপ, সব পাপই আপনি মাফ করে দেন। এই দোয়া যদি আমরা সেজদায় পড়ি, আর আল্লাহ যদি একদিনের জন্য এই তাসবিহ যদি আপনার আমার জন্য কবুল করে নেয়, তাহলে আমাদের জীবন সাকসেসফুল হয়ে যাবে একদিনের জন্য কবুল করলে। কারণ হচ্ছে এর মধ্যে তো আগের পাপও আছে, পরের পাপও আছে। দোয়াটা কত সুন্দর দেখেন, যে আমরা যেই দিন নামাজের সেজদায় এই দোয়াটা পড়ব, যদি আল্লাহ মনে করেন সেই দিন আপনার এই দোয়া কবুল করে নিল, দেখা যাচ্ছে আপনি খুব আন্তরিকতা এসেছে, চোখে পানি এসেছে, আল্লাহকে হাজির নাজির মনে করছেন, আল্লাহর সাথে একটা আধ্যাত্মিক অনুভূতি আপনার কাজ করছে, সেই মুহূর্তে আপনার জবানে আপনি অর্থ বুঝে বুঝে এই দোয়া পড়ছেন। আল্লাহ যদি বলেন যে বান্দা যা, তোর এই তাসবিহ আমি কবুল করে নিলাম, তো আল্লাহ যদি কোনো একদিনের এই তাসবিহ যদি আমাদের জন্য কবুল করেন, তাহলে আমাদের জীবন সাকসেসফুল হয়ে যাবে। কারণ আমরা যদি গুনাহমুক্ত অবস্থায় যদি আল্লাহর দরবারে হাজির হতে পারি, তাহলে আর কোনো টেনশন নেই। আর এটা হচ্ছে গুনাহ মাফের একটা বড় সার্টিফিকেট, যে যদি আল্লাহ কবুল করে নেন, তাহলে এর পরেও যদি কখনো পাপ হয়ে যায়, তাহলে সেটার কথা উল্লেখ আছে যে আল্লাহ পরে যত পাপ হয়ে যাবে তাও মাফ করে দেবেন। ইতিপূর্বে যা করছি তা তো মাফ করবেন, প্রকাশ্য গোপন সব তো মাফ করবেন, পরে যেগুলো হইতে পারে আমার দ্বারা সেগুলো আপনি মাফ করে দেন। তা আল্লাহ যদি বলে যে আমার না ঠিক আছে মাফ করে দিলাম, তাহলে তো হয়ে গেল। তাহলে দেখা যাবে যে আপনি আমি মাসুম অবস্থায়, নিষ্পাপ অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবো, নফসে মুতমাইন্না হিসেবে আল্লাহর দরবারে ইনশাআল্লাহ হাজির হতে পারবো। এজন্য আমরা চেষ্টা করব এই তাসবিহগুলোকে সেজদাতে বলার জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অন্য সময় দোয়া করবো আল্লাহ যেন আমাদের এই তাসবিহগুলোকে কবুল করে নেন। একদিনেরটা যদি কবুল করে নেন, তাহলে মনে করেন এই যে কোর্স করছেন, এত কষ্ট করছেন, এত কষ্ট করে ক্লাস করছেন, শিখছেন, একদিনেরটা যদি খালি কবুল হয়েই যায়, তাহলে আপনার এই কষ্ট, এই শ্রম, এই যে রাত জেগে, এত রাত জেগে বসে আছেন, পড়া দিচ্ছেন, মুখস্থ হচ্ছে না, বারবার পড়ছেন, মনে থাকতেছে না, আবার পড়তেছেন। এই যে এত কষ্ট, এত পরিশ্রম করতেছেন, যদি কোনো একটা দিন আল্লাহ যদি কবুল করে নেন তাহলে আমাদের এই সমস্ত কষ্টের সার্থকতা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার আমার আমাদের সকলের পক্ষ থেকে এই তাসবিহগুলো কবুল করে নেন, এর জন্য আমরা আল্লাহর কাছে সেই দোয়া কামনা করে আমরা আজকে আমাদের মশক শুরু করছি। তাহলে আমরা উম পাঁচ নাম্বার দিয়েই শুরু করি, যেটার অর্থ এখন পড়লাম এটা দিয়েই শুরু করি। আস্তে আস্তে প্রয়োজনে আহ পিছনে যাব, যেহেতু পিছনেগুলো আমাদের আগে পড়া আছে। আমার সাথে পড়া শুরু করবেন। হ্যাঁ, আমি যখন পড়া শেষ করব সবাই পড়বেন, কারো এখানে গোলযোগ থাকলে স্পিকার অন করবেন না। আমরা শুরু করছি। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া যিল্লাহু। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু। এটাকে আরো একটা ফরম্যাটে পড়া যায়, সেটা হচ্ছে এরকম: আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু।
ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আমরা যেই ছন্দে যেই তালে পড়ি সেই তালে সেই ছন্দে পড়ার চেষ্টা করবেন, সহজে মুখস্থ হবে। দুইটা ফরম্যাটই দেখাইলাম। হ্যাঁ, আবার আমরা পড়ছি। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহ ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আমরা যখন এই হাগুলো উচ্চারণ করব, হায়ে পেশ, এগুলোতে আমরা একটু মাদ মতো একটু টেনে পড়ব। হ্যাঁ, উল্টা পেশ থাকলে যেমন পড়ি সেরকম পড়ব, যখন মিলায় পড়ব। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সহজ আছে ইনশাআল্লাহ, হয়ে যাবে। আমরা এর আগের তাসবিহটা, চার নম্বর তাসবিহটা একটু মশক করি। সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযমাহ। এটা যেহেতু আমরা আগে পড়াইছি এজন্য একসাথে বলতেছি, এটাকে আর ভেঙে বললাম না। সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযমাহ। সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযমাহ। আজমা না, আযামা, হ্যাঁ। সুবহানা যিল জাব, যিল, যিল জাল নরম, আর জাবারু এখানে জিম শক্ত। সুবহান, আমি পড়ি আগে শেষ করি তারপরে পড়বেন। সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযমাহ। আমরা তিন নম্বর তাসবিহটা, এটাও আমাদের আগে পড়া আছে, এটাও কয়েকবার একটু মশক করি। সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
সুবুহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। দুই নম্বর তাসবিহটা একটু মশক করে নেই। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। অনেকে আল্লাহুম্মা পড়েছেন, সমস্যা নাই, হ্যাঁ, এটা যেহেতু ইয়ে আছে পড়া যাবে, এটা হাদিসের ইবারত, এটা পড়া যাবে। যেমন অনেকে এরকম পড়েছেন, যাদের মুখস্থ হয়ে গেছে তাদের আর পাল্টানোর দরকার নেই। যারা পড়েছেন এরকম সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। তবে এখানে আপনাদেরকে যে হরফে শামসি কমারি যেগুলো পড়াইছিলাম, এখন আমরা সেই নিয়ম ফলো করে যদি পড়ি তাহলে পড়তে হবে সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সিজদার তাসবিহ এক, এটা একটু ভালো করে আমার সাথে প্র্যাকটিস করবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা। দেখেন শব্দটা হচ্ছে রব্বিয়াল, হ্যাঁ, অনেকে রব্বিয়াল পড়ে, বাংলা দিয়ে যারা পড়ে তারা রব্বিয়াল পড়ে, এটা সঠিক নয়। তো এই জন্য ইয়া দিয়ে এখন তো পড়তে বলি নাই, এখন কি আমি পড়তে বলছি? আপনারা পড়া শুরু করছেন কেন? আমি যা বলি, যখন কথা বলি চুপচাপ শুনবেন, আগে শুনতে হবে, না হলে তো আপনি পড়তে যাবেন আর আমি কি বলতেছি মাঝখান দিয়ে শুনবেন না, ক্লাসের পরে বলবেন উস্তাদ কি বলছিলেন মনে নাই বা বুঝতে পারি নাই, কানের মধ্যে যায় নাই। যখন কথা বলি তখন শুনতে হবে খেয়াল করে। আমি বলেছি সুবহানা রাব্বিয়াল রব্বিয়াল ইয়া দিয়ে, হ্যাঁ, আ'লা, আ আইনটাকে কণ্ঠনালীর মাঝখানে চেপে ধরবেন, লা একালিফ মাদ করবেন, হ্যাঁ। সুবহান রাব্বিয়াল আ'লা, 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 সুবহান রাব্বিয়াল আ'লা। ঠিক আছে, আগামী দিন এই পাঁচটা সিজদার তাসবিহ পড়ে আসবেন অর্থ সহ। সবাই স্পিকারগুলো বন্ধ করেন। কার কি প্রশ্ন আছে এখন বলেন।